সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, তার মধ্যে একজনের চাকরি থেকে গিয়েছে, বীরভূমের সোমা দাস, যিনি ক্যান্সার আক্রান্ত, ক্যান্সার পেশেন্ট। কলকাতা হাইকোর্টের প্রধান সরি কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি মানবিক কারণে একটি তিনি একটি রায় দিয়েছিলেন, সেই রায়ে তার চাকরি হয়েছিল। সুপ্রিম কোর্ট স্বাভাবিকভাবেই তার চাকরিটি রেখেছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে, বাকি পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে। এবং যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তাদের টাকাও ফেরত দিতে হবে। এখন প্রশ্ন হলো যে যারা অযোগ্য, এমনি এমনিতে চাকরি পায়নি তারা, তারা নেতা ধরেছেন, দালাল ধরেছেন, টাকা দিয়েছেন, পাঁচ লাখ হোক, দশ লাখ হোক, পনেরো লাখ হোক টাকা দিয়েছেন। এখন এই চাকরিচ্যুত যারা হলেন তাদের সামাজিক সম্মান চলে গেল, অর্থনৈতিক নিরাপত্তা চলে গেল, তাদের ফ্যামিলি পথে বসে গেল। এই পরিস্থিতিতে তারা যে টাকা দিয়েছেন, হয়তো কেউ ইন্টারেস্টে, কেউ জমি বিক্রি করে, কেউ বাড়ি বন্দুক রেখে, সহায় সম্বল সমস্ত কিছু উজাড় করে দিয়ে কাউকে দিয়ে টাকা দিয়ে চাকরিটি পেয়েছেন। এখন সেই টাকা তারা কি আর ফেরত পাবেন? ফেরত পাওয়া কি সম্ভব? তারা তো তাদের টাকার জন্য এখন ডেসপারেট হয়ে উঠবেন, কারণ তাদের চাকরি চলে গিয়েছে, তাদের সম্মান চলে গিয়েছে। এই পরিস্থিতিতে যারা দালাল, যারা যে সমস্ত নেতা এই টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তাদের উপরে কিন্তু এবার একটা প্রেশার চারিদিক থেকে চলে আসবে। হয়তো এখনো তেমন শুরু হয়নি, কয়েক জায়গায় শুরু হয়ে গিয়েছে অলরেডি। একটি ভিডিওতে দেখলাম একজনকে ধরে টানাটানি শুরু হয়ে গিয়েছে টাকা ফেরতের দাবিতে। আবার এই যে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে অলরেডি, তারা টাকা ফেরত দেবে কিভাবে? মানে তারা যে চাকরি পেয়েছে টাকা দিয়ে, সে টাকা তারা পাবে কিনা নিশ্চয়তা নেই দালালের কাছ থেকে বা নেতার কাছ থেকে। কিন্তু এরা যে অযোগ্য প্রমাণ হয়েছে, যাদের প্রমাণিত, তাদের আবার টাকা ফেরত দিতে হবে। যেহেতু তারা অযোগ্য প্রমাণিত, তাদের টাকা ফেরত দিতে হবে। তারা কি করবে এবার ভেবে দেখুন। একদিকে তাদের টাকা দিয়েছে যেখানে, যে দালালের কাছে, নেতার কাছে, সেই টাকা ফেরত পাওয়া এখন খুবই সমস্যা। দালাল তো দালালের মতন নিয়েছেন, তিনি আবার কাকে দিয়েছেন, চেন বাই চেন কোথায় থেকে উঠবে? বা যে নেতাকে দিয়েছেন সে নেতা তার মতো করে খরচ করে দিয়ে নিয়েছেন।
আবার এদিকে যে চাকরি করেছেন, টাকা তো খরচ করেছেন, এদের টাকা আবার অযোগ্য যারা প্রমাণ হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। সেই সঙ্গে তাদের সামাজিক মর্যাদা সেটা নষ্ট হয়ে গেল। মানসিক দিক থেকে তারা কোন পরিস্থিতিতে পড়বেন তাহলে বুঝতে পারছেন। এই পরিস্থিতিতে আমি যেটা বলতে চাইছি যে কি পরিস্থিতি হতে যাচ্ছে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে, আপনি ভাবতে পারছেন? পঁচিশ হাজার সাতশো বাহান্ন প্রত্যেকটি ব্যক্তির সঙ্গে আপনি চারজনের একটি ফ্যামিলি ধরুন, তাহলে প্রায় এক লাখ চার হাজার পাঁচ হাজার, এক লাখ চার পাঁচ হাজার। এই এক লাখ চার পাঁচ হাজার মানুষ প্রত্যক্ষভাবে তারা একবারে অনিশ্চয়তার পথে পড়ল, মুখে পড়লেন। এইবার এই ব্যক্তিগুলোর নিকটজন আছেন, আত্মীয় পরিজন আছেন, এরা চাকরি পেয়ে অনেকে বিয়ে করেছেন, অনেকে লোন নিয়ে বাড়ি করেছেন, সেই লোনের টাকা কিভাবে চুকাবেন, টাকা ফেরত কিভাবে দেবেন, তারা যে টাকা দিয়ে চাকরি পেয়েছেন সেই টাকা কিভাবে তারা রিটার্ন করবেন, তারা যারা চাকরি পেয়ে বিয়ে করেছেন শ্বশুর শ্বশুরের ফ্যামিলি থেকে অপদস্থ হয়ে যাবেন, স্কুলের যে চারপাশ সেখানে তারা নিজেদেরকে সেইভাবে আর দেখা তুলে ধরতে পারবেন না। মানে সবার চাকরি চলে গিয়েছে মানে কি, যারা যোগ্য তারাও এই মুহূর্তে মানুষের কাছে আর দাপট দেখিয়ে বলতে পারবেন না যে আমরা যোগ্য ছিলাম। সামাজিকভাবে তারা একটা মানুষের কাছে মানে যে একটা ছোট হয়ে যাবে বা যাচ্ছে, তারা নিজেরাই মনের দিক থেকে কষ্ট পাচ্ছে, আমরা তো বুঝতে পারছি। অথচ তাদের মধ্যে বহু যোগ্য ছেলে মেয়ে আছে যারা মেধার বলে যোগ্যতার বলে চাকরি পেয়েছেন, তারা কোনো দুর্নীতি করেননি, তাদেরও কিন্তু একটা বিশাল সমস্যার মধ্যে পড়তে হলো। প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের ফ্যামিলি, তাদের আত্মীয় স্বজন একটা বিশাল মানসিক দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। আগামী তিন মাসের মধ্যে সুপ্রিম কোর্ট বলেছে যে আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, নতুনভাবে যারা চিহ্নিত দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা অনিয়ম বেনিয়ম করে চাকরি পেয়েছে তাদের বাদ দিয়ে বাকি সবাই পরীক্ষায় বসতে পারবে আবার নতুন করে। কিন্তু নতুন করে পরীক্ষায় বসে এই তিন মাসের মধ্যে প্রস্তুতি নিয়ে এতদিন পরে সত্যিই কি নিজেকে যোগ্য প্রমাণ করা সহজ জিনিস? হয়তো অনেকে পারবেন, কিন্তু সবার ক্ষেত্রে কি সেটা সম্ভব? খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ।
পুরো রাজ্যের যে হাই স্কুলগুলো, সেই হাই স্কুলের যে শিক্ষা ব্যবস্থা, সেটা কিন্তু চরম সমস্যার মুখে পড়বে। আমি একটা স্কুলে খোঁজ নিলাম আমাদের এলাকায়, আমাদের এলাকা থেকে একটু দূরে, সেই স্কুলে নজনের চাকরি চলে গিয়েছে। একটি গার্লস স্কুল, ন জনের চাকরি চলে গিয়েছে। ভাবুন তো, সেই স্কুলের যে শিক্ষার যে ব্যবস্থা, সেটা চলবে কি করে? এই তো কিছুদিন পরে মানে সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, কি হবে এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কি হবে? অর্থ যাদের ফিরিয়ে দিতে হবে তারা ফেরত দেবে কিভাবে? যাদেরকে টাকা দিয়েছে তাদের কাছ থেকে টাকা পাবে কিভাবে? যারা উপর থেকে টাকা নিয়েছেন তারা শেষমেশ ধরাছোঁয়ার বাইরে থেকে যাবেন না তো? এরাই শুধুমাত্র সমস্যায় পড়বেন না তো? অথচ উপর থেকে যারা টাকাগুলো নিয়েছেন, যাদের ইশারায় টাকাগুলো তোলা হয়েছে, তারা শেষমেশ ধরাছোঁয়ার বাইরে থেকে যাবেন না তো? আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা সব কিছু ক্লিয়ার দেখতে পারবো, বুঝতে পারবো। তবে যা পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এই চাকরি চলে যাওয়া, এই ছেলে মেয়েদের চাকরি চলে যাওয়া, তাদের টাকা ফেরত দেওয়া বা তাদের টাকা যাদেরকে দিয়েছেন তাদেরকে ঘিরে একটা ব্যাপক পরিস্থিতি মানে অন্যরকম দিকে যাচ্ছে, সেটা কিন্তু আমরা আভাস পাচ্ছি। অলরেডি কালকে একটা ভিডিওতে দেখলাম। কারণ এরা কি করবে এই ছেলে মেয়েগুলো? এখন শেষমেশ কি পরিস্থিতি হয়, কোন দিকে যায়, সেটা আমরা দেখব, এবং কিভাবে এর একটা সমাধান হয় সেটাও আমরা দেখার অপেক্ষায় রইলাম। আমরা চাই যে একটা এর একটা সুস্থ সমাধান হোক, যাতে যোগ্যগুলো বাদ গিয়ে অযোগ্যগুলো চাকরি যদি কোনোভাবে রাখা যায়, যেটা অভিজিৎবাবু একটা পরামর্শ দিয়েছেন যে একটা মুখ্যমন্ত্রী একটা কমিটি করতে পারেন, সেই কমিটির চেয়ারম্যান হিসাবে বিকাশবাবু বা ব্রাত্য ভট্ট ব্রাত্য বসু বা অভিজিৎ গাঙ্গুলি বা কাউকে রেখে যোগ্য অযোগ্য একটা বাছাই করে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে একটা আবেদন করে রিট পিটিশন করে একটা উপায় বের করা যায় কিনা। আমরা চাই একটা সুষ্ঠু সমাধান হোক, অযোগ্য তারা বাদ যাক, যারা যোগ্য অন্তত তাদের চাকরিটা থাকুক, এটা আমরা সবাই চাই। সময় দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।